I League দ্বিতীয় ডিভিশনের ম্যাচে হারের মুখ দেখলেও United Sports. সুদেবার বিরুদ্ধে ০-১ গোলে হেরে গেল স্টিভ হাওয়ার্টের ছেলেরা। অসংখ্য গোল মিসের খেসারত দিতে হলো বেগুনি ব্রিগেডকে। ম্যাচের ৮২ মিনিটের মাথায় সুদেবার হয়ে জয়সূচক গোলটি করেন মানচং। ম্যাচের একদম শেষ লগ্নে লাল কার্ড দেখেন United Sports footballer Sahil Harijan. Match শেষে আমরা কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচের সঙ্গে, কথা বলে নিয়েছিলাম ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্যর সঙ্গেও। কি বললেন তারা শুনে নেব। আগামী ৩১ তারিখ কেকড়ের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে নামছে United Sports.
এত চান্স মিস করলে হারা যায় না, তবে লম্বা লিগ, হার জিত দুটোই থাকবে, এটা খুব স্বাভাবিক যে হারবে জিতবে। হ্যাঁ, কিন্তু সবচেয়ে খারাপ যেটা হলো সেটা আমরা অনেকগুলো কার্ড দেখে ফেললাম, আর নেসেসারি অনেকগুলো কার্ড দেখে ফেললাম। কেন সে তো হবেই, প্রত্যেকটা ম্যাচই কঠিন হবে। এরপর একটা বম্বেতে কেকড়ে ম্যাচ, তারপরে ফিরে এসে ঘরে ডেম্পো ম্যাচ, তারপরে আমাদের ট্রাভেলটা ট্রেনে, তো it's going to be difficult. আমরা জানি যে আই লিগে তো হবেই, আই লিগে সবাই ভালো টিম নিয়েই খেলতে আসে, এখানে তো কেউ ঘুরতে আসছে না। একটু সমস্যা আছে এরিয়াল বলে, আরও দু চারটে প্লেয়ার এবারে তো সই হবে, তারা বেটার হবে আমার ধারণা। একটুখানি একটু সমস্যা আছে, সেগুলো আমরা আশা করি লম্বা লিগ এপ্রিল মাস অবধি চলবে, আমরা ওগুলো ওভারকাম করতে পারবো।
It's up to the other players. We have other strikers. Right now, one of our strikers was not at 100%, Parvat. So we had to make a decision at halftime there, also in combination with the medical. So it's up to the other players and up to the coaching staff to find an alternative and to find another way of playing. But yeah, as we know, it will be a difficult match over there. We're leaving tomorrow already, so it will be a difficult match. And I said this, every match of the 14 will be very, very difficult. And yeah, it's how it goes at the end. We could have had more than the 0 points right now. If one of the chances goes in, even the last one where Shubhan just comes close to maybe put it in as a header, but it's part of the game and it's part of what we need to accept, and we need to go further direction the next match.
খেলা ঠিকই আছে, আমাদের সেকেন্ড ম্যাচ লিগের আস্তে আস্তে আগের দিনের থেকে অনেকটা ইমপ্রুভ করেছে। তবে একটা কথা বলবো, ডিফারেন্সটা গোলকিপারের সাথে হয়েছে। অপোনেন্টের গোলকিপার মিরাকল দুখানা বল বাঁচিয়েছে, যেখান থেকে আমরা যে কোনো সময়, এটা একে দিনের উপর নির্ভর করে, আজকে আমাদের দিন ছিল না, বিশেষ করে গোলকিপার যে রিফ্লেকশনে বলটা বাঁচিয়েছে আউটস্ট্যান্ডিং, তো যার জন্য ম্যাচটা ডিফারেন্স হয়ে গেছে এবং ওরা ঠিক খেলার বিপক্ষেই গোলটা করে গেছে। দীপ্তেশের একটা মিস ক্লিয়ারেন্স, বলটা ওদের পায়ে পড়ে যখন মেরে দেয়, সেখানে সোহম একটু অ্যালার্ট থাকলে ভালো হতো। তো যাই হোক, এটাই মেনে নিতে হবে। তো league match, long way to go, just second match, এখনও 12খানা ম্যাচ আমাদের বাকি। তো ছেলেরা ভালো করবে, আমরা টাইমও পেয়ে যাবো। স্টিভও আগামী আর 12 তারিখের পর থেকে আমরা একটা দেড় মাসের গ্যাপ পাবো। সেখানে টিম আরও কিছু ছেলে আমাদের প্লেয়ার সাইন হচ্ছে, যারা ভালো প্লেয়ার সাইন হচ্ছে, কাল পরশুর মধ্যেই আমাদের সেগুলো কনফার্ম হয়ে যাবে। তো অটোমেটিক্যালি টিমটা আগামী আশা করছি আগামী দিন আরও ভালো জায়গায় ভালো খেলবে এবং ভালো জায়গায় পৌঁছাবে।
Yeah, I would say that boys played very well and they are stick with the plan. I think that is one of the most important reason for winning. We were able to keep the ball, we were able to stick with our plan, and most of our young boys give a lot of effort to chase the ball after losing, and then, and coming up in the second quarter of the game, coming up some experienced players and finishing the game it was a great game.